মাই গড, মামির সাথে কান্নাকাটি, ইস, বাবাই চোখে জল, মামার চোখে জল। কি Rahul Sonai, কি মিষ্টি দেখতে দুজনকে, তাই? নমস্কার, সবাই কেমন আছো? আমার ওয়াইফ এখানে আসার জন্য খুব এক্সাইটেড ছিল।
আজকে এই এত লোকের মাঝখানে আমার মামা মামিও বসে আছে, তখন আমি রাহুলকে বলতাম না রাহুল আর হবে না গো, এবার আর পারবো না, লোক অনেক বেশি কথা বল।
দুটো থেকে রেডি হচ্ছে তোমরা, দুটো, এখন 4:30 বাজে, তাও এখন রেডি হতে পারছো না। ভগবান, দুটো, তিনটে, চারটে, 4:30, এমন হচ্ছে 3.5 ঘন্টা ধরে তিনজন রেডি হচ্ছে।
আমরা কতক্ষণ হয়ে গেলাম? 10 থেকে 15 মিনিট।
আমরা 10 মিনিট 5 মিনিটের মধ্যে আমি রেডি হয়ে গেছি। বাবুর তোমার লাগে, হ্যাঁ তোমার ভাই লাগে, তোমার চুল ঠিক করতে 15 মিনিট সময় লাগে, তোমার চুল ঠিক করতে।
এটা বলতে পারবে?
ছি, তা সবাইকে কিন্তু আজকে সুন্দর লাগছে। এদের ফাইনাল লুক একটু বাদে দেখাবো। এই হচ্ছে তামতামের লুক। এখানে বন্ধু, এটা এর উপর কিছু আর পড়বে? শার্ট, আচ্ছা,
ওই দেখ দিয়েছে।
কারেন্ট শর্ট খাইছি। এই হলো এখানে অনন্যার লুক, এটা পরে দেখাবো ভালো করে। শুধু মাথার ফুলগুলো দেখো, এক কতটা করে ফুল লাগাইছে না। তো চলো, এরা মোটামুটি রেডি হয়ে গেলেই বেরোবো আমরা, আর ওয়েট করবো না। তো চলো, অনেক অলরেডি লেট হয়ে গেছে, আমাদের 5টার মধ্যে ঢুকতে বলেছিল, জানি না 5টার মধ্যে ঢুকতে পারবো কিনা। তো চলো দেখা যাক। মেকআপ করে তাও এদের কমপ্লিট হচ্ছে না, ফাঁকা মাঠের মাঝখানে মেকআপ করা শুরু করে দিয়েছে। ছি ছুট্টি, তোমাদের কিছু বলার নেই, আর কিছু বলার নেই সত্যি।
কি রে
বলি সবসময় আমার মতন হতো তাহলে মেকআপ লাগে।
হ্যাঁ, কৃষ্ণ মতন হবে, দেখেছো কৃষ্ণ, দেখেছো এটা কৃষ্ণ। ও ভাই, এই চলো একটা গ্রুপ ফটো তুলে বেরোবো, চলো। কিন্তু আজকে আমরা এই গাড়িতে করে যাব তো ইভেন্টে। তো স্করপিও জাস্ট সুন্দর লাগছে, ধুয়ে মুছে চকচক চকচক করছে। চলো এখন উঠে নি গাড়ির মধ্যে। এখন বাজে পুরোপুরি 5টা, এখন আমরা সবেমাত্র বেরোলে, আমাদের ঢোকার কথা ছিল 5টার সময়, আমরা বেরিয়ে গেছি এখন 5টার সময়। তো যাই হোক, এখন যেতে সময় লাগবে মোটামুটি 1.5 ঘন্টা।
এই রাহুল দার মেকআপের জন্য সব দেরি, রাহুল দার মেকআপের জন্য সব দেরি।
ও আমার মেকআপ, ও তোমার বউ দেরি হয়নি?
রাহুল দা এত মেকআপ করছিল ওর জন্য।
তোমার বউ দেরি করেনি?
মোটেই না, প্রথমে আমি সেজেছি, সেটা আমার দিদি দিয়েছে।
হ্যাঁ
তোমার বউ দেরি করেনি তো?
আমি তো জানি না বউ দেরি করবে, ওই জন্য 12টার সময় পাঠিয়ে দিয়েছি, যাও তাড়াতাড়ি যাও।
12টার সময়, 12টার সময় কি করছিল সেটা আমি জানি তো। এখানে কিন্তু ছুট্টি, তামতাম, সোনাই, অনন্যা, সুমিত, বাবু, কিষান সবাই মিলে রেডি হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি। তো চলো এখন সুন্দর সুন্দর সিনেমাটিক এনজয় করো, দেন ওখানে গিয়ে কথা হচ্ছে।
बुलावे तुझे यारे अज मेरी गलियां, बसाऊं तेरे संग मैं अलग दुनिया।
ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি স্পটে। এখন ডাইরেক্ট আমরা প্রোগ্রামে ওখানে যাবো না, এখন যাবো আগে রুমে থাকবো, সমস্ত ক্রিয়েটাররা আসবে, দেন তারপর আমরা ওখানে সমস্ত তোমাদেরকে নিয়ে যাওয়া হবে। তো চলো এখন গিয়ে রুমে যাই, তারপর দিন কথা হচ্ছে তোমাদের সাথে।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ক্যামেরার জন্য
তোমাকে মানে এত সুন্দর লাগছে, সবাই কমা পড়ে গেছে তোমার কাছে।
ইস, এটা হচ্ছে বারবার এবার বার খাইয়ে দিচ্ছে, এটা বেশি বেশি হয়ে গেছে।
তোমাদেরকে দেখে কে বলবে তিন বোন তোমরা?
কেউ বলবে না?
কেউ বলবে না। মানে এক একটা এক একটার থেকে উপরে।
কেন বলবে না? সবাই যদি একরকম মনে হয় কেমন একটা লাগে না?
আর একটু ধরো মুখের সামনে, যাতে মুখটাই না দেখা যায়।
না না, তোমার মুখ আগে দেখো, তোমার ভিডিওটা ভালো হোক না হোক, আমারটা তো হওয়া দরকার, নাহলে ভিউজ আসবে না।
তো যাই হোক, ভালো আছো তো?
হ্যাঁ, তুমি কেমন আছো?
ভালো আছি। এখানে এসে কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, সবে তো আসলাম, তোমরা তো অনেকক্ষণ আগে এসেছো।
এখানে এসে কেমন লাগছে?
তোমার
না না, আমরাও এসেছি, মানে 10 মিনিট মতো হয়েছে এসেছি। তো আমাদের শান্তিপুরে কবে যাবে আবার বলো? ডাকতে হবে তারপর যাবে নাকি?
এই দেখো, না ডাকলে তো সেইভাবে না, তোমার সময় হয় না, আমার সময় হয়, তুমি ডাকলে আমিও
তোমাদের সময় হয় না, আমাদের সময় আছে।
ভালো আছে।
চিনবে কি করে, বড়লোক মানুষ।
তোমাদের সময় হয় না, আমাদের সময় আছে।
তো
অনেক ভালো আছি, তোমাদের দেখে আরো ভালো হয়ে গেছি।
দাঁড়াও গল্প করবো, অনেক তাড়া আছে এখন।
হ্যাঁ হ্যাঁ।
কেমন আছো বলো? অনেক দিন পর।
এদিকে তোমরা বলো কেমন আছো?
হ্যাঁ হ্যাঁ
অনেক দিন, অনেক জন্ম পর।
ভালো থাকো তাই তো? মানে এখানে এসে কেমন লাগছে?
সত্যি সেই একদিন দেখা হয়েছিল, আর দেখা হয়নি।
হ্যাঁ
কি বলতো, তোমার বাড়িটা উল্টো সাইডে তো, তাই বারবার দেখা হয় না।
আর তোমার খবর আলাদা, তুমি শুধু প্রীতম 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 নিয়ে ভিডিও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই, আমার বন্ধুরা আমাকে ট্যাগ করতে করতে মানে মাথা নষ্ট হয়ে গেছে, শুধু প্রীতম নিয়ে ভিডিও, প্রীতম নিয়ে ভিডিও।
ভাই বলেছিল প্রীতম।
এখানে এসে কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, খেতে খেয়ে নিয়েছি, গলা ঠান্ডা, আর একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আমার অনেক আছে। তো এবার হচ্ছে আমরা যাবো মাঠের দিকে, যেখানে মেনলি কাজ হবে আর কি।
এ পূজা,
তো রাহুল আসুক, যাই দেখতে থাকো।
কিন্তু সমস্ত ক্রিয়েটার রয়েছে, সমস্ত ক্রিয়েটার সামনে, আমরা কিন্তু পেছনে একদম। পেছনে কেন তোমরা এত পেছনে কেন?
তোমাদের জন্য তুমি হাঁক দিয়েছিলে।
হাঁকতে জানি, টয়লেট করতে গেছিলাম, কি বলো ব্লগের মধ্যে। যাই হোক, এখন যাচ্ছি স্টেজের দিকে, তো চলো যাই, তারপরে গিয়ে কথা হচ্ছে।
তারপরে কিন্তু রুম থেকে বেরিয়ে আমরা সব ক্রিয়েটাররা মিলে মাঠের দিকে যাচ্ছিলাম। আর সত্যি কথা বলতে ক্লাবের সকল সদস্য কিন্তু অনেক ভালো ছিল, আর ক্লাবের প্রত্যেকটা সদস্যই কিন্তু অনেক ভালো ছিল। আমাদের কিন্তু অনেক রেসপেক্ট করেছে। আর তাছাড়াও আমাদের সুবিধা হয় জানো, তার জন্য কিন্তু গার্ডেরও ব্যবস্থা করেছে যাতে আমাদের কোনো প্রবলেম না হয়।
সবাই মিলে একসঙ্গে হাতের ভালোবাসা দিয়ে বরণ করে নেওয়া Rahul Sonai। Rahul Sonai, কোন রকম আলাদা পরিচয় দেওয়ার প্রয়োজন নেই এই সমস্ত মানুষদের, কারণ আমি অনেকবার বলেছি যে এদের ভিডিও আমরা প্রতিদিন কম বেশি দেখে থাকি।
Next Sumit Puja.
তারপরে কিন্তু আমরা স্টেজে উঠে যে যার সিটে বসে পড়েছি। আর বসে পড়ার পর কিন্তু এখানে সবাই কম বেশি নার্ভাস ছিল, যেহেতু এটা নিয়ে আমার অনেকবার স্টেজ ছিল তাই কিন্তু আমার খুব একটা নার্ভাস ফিল হচ্ছিল না। কিন্তু এখানে কিষান আর অনন্যার প্রচণ্ড প্রচণ্ড নার্ভাস হয়ে যাচ্ছিল দুজনে। অনন্যা তো এমনিই নার্ভাস হয়ে যায়, আর তাছাড়া কিষানের তো ফার্স্ট টাইম এমন, তাই একটু বেশি নার্ভাস ছিল। আর এখানে সবাই কিন্তু আমরা লাইন দিয়ে বসে গেছি।
জয়ন্ত ভাই
না না, আমি কিচ্ছু না।
আর অপূর্ব কই? কই?
ওই তো লুকাইছে।
এইটা এইটা ব্ল্যাক ব্ল্যাক, এ তোকে দেখা যাচ্ছে না।
ওরে এমনি দেখা যায় না। এ ওরা ওই
Barasat prank boy and girls Rahul Sonai, শুনে নেবো তাদের মুখ থেকে মূল্যবান বক্তব্য। প্রথমে সম্বর্ধনা Barasat prank boys and girl. কি মিষ্টি দেখতে দুজনকে, তাই না?
Hello hello.
মাইক্রোফোনটা একটু, আরে আমিও যদি এদের সঙ্গে থেকে একটু ভাইরাল হতে পারি, কি থাকবো?
Dipankar Mallick already viral. আমরা জানতে চাইবো দীপঙ্কর মল্লিকের কাছে আমরা জানতে চাইবো সোশ্যাল মিডিয়া থেকে তার মান্থলি ইনকাম কত?
আস্তে, না না না, পরে পরে পরে, আমি আমার কোনো চ্যানেলই নেই,
না না, এটা হতে পারে না। চারটে
আমার কোনো, এদের কাছ থেকে একটু শুনি। মাইক্রোফোনটা দাও, মাইক্রোফোনটা দাও।
হয়তো এখানে সবাই জানে না।
ধন্যবাদ। নিজের মতন করে, নিজেদের মতন করে একটু শুরু করো।
নমস্কার, সবাই কেমন আছো? জোরে
গলার ভয়েসটা কত, আর ওইখান থেকে কোনো আওয়াজই আসছে না।
আর একবার 3 2 1, সবাই কেমন আছো? এই তো আমি বারাসাত প্র্যাঙ্ক বয় রাহুল, আমার wife Sonai Barasat prank girl. আমাদের টোটাল 5টা ইউটিউব চ্যানেল আছে এবং একটা ফেসবুক পেজ আছে। ফেসবুক পেজে ফলোয়ার্সের সংখ্যা প্রায় 7 লক্ষর কাছাকাছি, আর ইউটিউবে মোটামুটি প্রত্যেকটা চ্যানেলে 5 লাখের কাছাকাছি। সত্যি কথা বলতে ইনস্টাতেও রয়েছে প্রায় 6 লাখ, আমার 3 লাখ। তো এই হলো আমাদের টোটাল সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে কত ফলোয়ার্স, তোমরা এবার কাউন্টিং করে নিতে পারো।
আপনার কন্টেন্ট কি চ্যানেলের?
আমি যখন নতুন শুরু করেছিলাম তখন প্র্যাঙ্ক করতাম, এখন বর্তমানে শর্ট ফিল্মস করছি। আরও নতুন প্রজেক্ট আমার আসছে, আমার লাইফে সব থেকে বড় প্রজেক্ট আসছে খুব তাড়াতাড়ি, তো সেই প্রজেক্টের কাজ করছি, এবার থেকে ওই প্রজেক্টেরই কাজ হবে।
আমরা দেখি বড় বড় সেলিব্রিটি তারা আসলে তারা তাদের আপকামিং যে সমস্ত প্রজেক্টগুলি থাকে সেই সমস্ত প্রজেক্টগুলি নিয়ে একটু বলে, যাতে লোকে সেগুলি দেখে। তো আমরা কি একটু জানতে পারি আপকামিং প্রজেক্ট কি আছে?
আপকামিং প্রজেক্ট হচ্ছে স্কুইড গেম আপনি দেখেছেন? স্কুইড গেম, মিস্টার বিস্ট বলে সব থেকে বড় ইউটিউবার, হ্যাঁ, তো ওনার মতন করার কিছু আমি ট্রাই করেছি সাবস্ক্রাইবারদেরকে নিয়ে।
জনপ্রিয় ইউটিউবার সারা বিশ্বে।
আমি কিছু দিন আগে 20টা সাবস্ক্রাইবারদেরকে নিয়ে বিভিন্ন জায়গা থেকে এসে তারা আমাদের সাথে কোলাব করে ভিডিও করেছে আমার চ্যানেলের জন্য, খুব তাড়াতাড়ি আসবে।
ধন্যবাদ। কিছু টিপস দেওয়া যেতে পারে যে কি করলে ভিডিও, বা নতুন যারা একদম, বা দেখা গেল আজকেই কোনো একটা প্ল্যাটফর্মে গিয়ে বলবে তারা যে আমরা সেই দিনকের বারাসাত প্রাং বয়েজ এবং গার্লস দেখে উদ্বুদ্ধ হয়ে আমরাও চ্যানেল তৈরি করেছিলাম, তো কিছু টিপস যদি দেওয়া যায়।
সত্যি কথা বলতে যারা ভাবছো যে আমরা ইউটিউবে আসবো, তাদেরকে বলবো
Not only YouTube, not only YouTube, social media.
YouTube, Facebook, social media যারা আসবে, তারা ভাবছো যে আসবে, আজকেই নিজের ফোনটা খোলো, নিজের অ্যাকাউন্টটা তৈরি করো আর ভিডিও করা শুরু করো প্রত্যেক দিন।
কাল নয়, আজ থেকে শুরু করতে হবে এবং এখন থেকে শুরু করতে হবে।
এখন থেকে আমি ভাবছি মানে এখনই করব। আমার খিদে পেয়েছে, আমি যদি কালকে খাই তাহলে কিন্তু সেই খাবারটার কোনো মর্যাদা থাকছে না। আমার খিদে পেয়েছে, আমি এখনই খাবো, মাকে বলবো মা ভাত করো, আমি এখন খাবো, তাহলে কিন্তু আমার সেই খিদেটা কিন্তু মিটবে, নাহলে কিন্তু মিটবে না। তাহলে তোমরা যদি ইউটিউবে বা সোশ্যাল মিডিয়াতে কাজ করতে যাও, আজকে ভাবছো এখনই তোমাদের সেই জিনিসটা করতে হবে।
ওকে, আমি একটা কথা বলি, আপনি কাজ করে যান, আপনার ভিডিও আপনাকেই যে আপলোড করতে হবে তার কোনো মানে নেই।
অনেকটা সময় নিয়ে নিচ্ছি, বাট আমি একটা ছোট্ট কথা বলবো। আমার ওয়াইফ এখানে আসার জন্য খুব এক্সাইটেড ছিল, কারণ ও ছোটবেলা থেকে এখানে মানুষ, ও চাকদারি মামার বাড়ি, তো মামার বাড়িতেও মানুষ হয়েছে। তো ও যখন শুনেছে যে এখানে অনুষ্ঠান, জয়ন্ত বলেছে যে আমাকে যে দাদা এখানে অনুষ্ঠান, তোমাকে আসতে হবে, তো ও কিন্তু সবার আগে বলেছে হ্যাঁ আমি যাব, আমাদের গ্রামের পাশে। তো ওর মনের মধ্যে অনেক কথা চলছে, তো সেই কথাগুলো আমি একটুখানি জাস্ট ওর ফ্যামিলির লোক আছে যেটা আজ পর্যন্ত ওর ফ্যামিলির লোকের সামনে বলতে পারিনি, তারা ভিডিওতেই দেখেছে, তো তারা তাদেরকে হয়তো কিছু বলতে চাই ও।
আপনাদের কিন্তু এইগুলো ট্যাকেল করে আপনাদের কাজ করতে হবে।
একদম। আমরা ক্যামেরায় যেটা করি সেই ব্যাপারটা আলাদা, কিন্তু এত লোকের সামনে আমি সচরাচর কোথাও গিয়ে তেমন কিছু বলি না।
মনে করুন না আমি ক্যামেরা, আমার পিছনে আর কেউ নেই, এটাকে আপনাকে ভাবতে হবে।
আজকে বলবো, কারণ সাধারণত যখন গ্রাম থেকে কেউ ওঠে না, এটা কিন্তু বাস্তব, যখন গ্রাম থেকে একটা মেয়ে ভিডিও করা শুরু করে না, তার ফ্যামিলিতে অনেক কিছু শুনতে হয় যে এ বাবা তোর মেয়ে ভিডিও করছে, তোর মেয়ে নেচে বেড়াচ্ছে, এই করছে সেই করছে, অনেক শুনতে হয় গ্রামে। ইনফ্যাক্ট
পাগল না হলে ফেমাস হওয়া যায় না।
আমার ফ্যামিলির লোকদের অনেক অনেক বাজে কথা শুনতে হয়েছে, অনেক বেশি কথা শুনতে হয়েছে আমার মামা বাড়ির লোকজনদের। তো আজকে সত্যি আমি অনেক অনেক বেশি খুশি যে আমি অনেক অনেক স্টেজে গেছি, অনেক বড় বড় স্টেজে গেছি, অনেক বড় জায়গায় গেছি, কিন্তু কখনো আমি তাদেরকে আনতে পারিনি। আজকে এই এত লোকের মাঝখানে আমার মামা মামিও বসে আছে, তো আমার সত্যি অনেক ভালো লাগছে যে মামা দেখো আমিও কিছু করতে পেরেছি।
একটা টাইম আমার আসছিল, যখন এত কথা শুনতাম লোকের কাছে, তখন আমি রাহুলকে বলতাম না রাহুল আর হবে না গো, এবার আর পারবো না, লোক অনেক বেশি কথা বলছে। তখন ও আমার মানে হাজবেন্ড পরে আগে ও আমার বন্ধু, তো বন্ধু হিসেবে বলতো আরে তুই কর না, আমি আছি তোর পেছনে, তারপরে যেটা হবে দেখা যাবে। তো আজকে আমি যদি এখানে দাঁড়িয়ে থাকি একমাত্র আমি রাহুলের জন্য দাঁড়িয়ে আছি। আর আমি সত্যি অনেক অনেক ভাগ্যবান যে এরকম একটা স্বামী পেয়েছি। ও যদি না থাকতো তাহলে আজকে আমি হয়তো কিছুই না, তোমরা জানতেই না আমার সোনাই নামটা।
এই যে ভিডিওটা হলো না, ভিডিওটা আপলোড করার পর যা পয়সা ইনকাম হবে আমার কিন্তু একটা পার্সেন্টেজ থাকবে।
Thank you. আচ্ছা, এবার।
তারপরে কিন্তু আমাদের স্টেজের কাজ শেষ করে সবাই একটু ফটো সেশন করে নিয়েছি। তারপরে মেন যে জায়গাটা আমরা যে কারণে আমরা সবাই একসঙ্গে উপস্থিত হয়েছিলাম সেইটা হচ্ছে বৈশাখী কিন্তু চড়ক। আমি সত্যি কথা বৈশাখী চড়কের কথা কিন্তু ফার্স্ট টাইম শুনেছি আর শুনে অনেকটা এক্সাইটেড ছিলাম। আর তোমরা তো জানোই যে আমার মামা বাড়ির কাছে হয়েছে অনুষ্ঠানটা, তার জন্য আমি আরো বেশি এক্সাইটেড ছিলাম। তারপরে সবাই মিলে কিন্তু এক এক করে আমরা সেই চড়ক গাছের কাছে চলে এসেছি। আর সবাই এখানে এসেই ফার্স্টে যখন আমরা অনুষ্ঠান স্পটে ঢুকেছিলাম তখন কিন্তু খুব একটা লোকজন ছিল না, তারপরে আস্তে আস্তে কিন্তু প্রচুর লোক হয়ে গেছিল। আর জানো তো সব থেকে বড় পাওনা হচ্ছে তোমাদের কাছ থেকে এই ভালোবাসা, তার থেকে আর বেশি কিছু হতেই পারে না। আর তোমরা যদি ভালো না বাসতে কখনোই আমরা এই জায়গায় পৌঁছাতে পারতাম না। আর এত ভালো একটা মোমেন্ট, এত ভালো একটা দিন আমাদেরকে গিফট করার জন্য সত্যি thank you so much Jayanta আর অপূর্ব। তোমরা যদি না আমাদের ইনভাইট করতে আমরা জানতেই পারতাম না যে চাকদার লোকও আমাদের এতটা ভালোবাসে। সত্যি আমি কখনো ভাবিনি যে চাকদার থেকে আমি এত এত ভালোবাসা পাবো। Thank you so much all Chakdah family member. তারপরে কিন্তু যেখানে এই চড়কের বড়শিটা ঘোরানো হয়েছিল ওখানে কিন্তু আমরা সবাই এক একজন করে এসে কিন্তু প্রণাম করে নিচ্ছিলাম এখানটায়। আর এইখানেও কিন্তু প্রচুর লোক হয়ে গেছিল চারিদিক থেকে, ঠিক করে না কিছু করতেই পারছিলাম না, এত লোক এক জায়গায় জড়ো হয়ে গেছিল। তারপরে একটু সুযোগ বুঝে আমি আর অনন্যা মিলে কিন্তু প্রণাম করে নিচ্ছি। তার আগে সুমিত বোন সবারই কিন্তু প্রণাম হয়ে গেছিল। আর এখানে আমি আর অনন্যা মিলে কিন্তু একটু প্রণাম করে নিলাম।
ও মাই গড, মামির সাথে কান্নাকাটি, ইস, বাবাই চোখে জল, মামার চোখে জল, কি কি অবস্থা রে, কি কান্নাকাটি। বাবাইয়ের চোখে জল।
টাটা সবাইকে, আবার টাটা
আর ওটা সুইটি, কিউট সুইটি।
টাটা
টাটা। আমাদের বাড়িতে অনেকদিন যাওনি, এবার কিন্তু যেতে হবে, ঠিক আছে?
Bye, tata bye. একদিন এসো বাড়িতে। কবে?
টাটা।
এ টাটা।
তোমাদের ওই বারাসাতে যাই তো, যাওয়া আসা করে ভাবি যে এইখানেই তো, এই সেদিনকে বলছিলাম না বলো, এই সোনাইদিদের বাড়ি এই গলি দিয়ে, এই বলছি কি ওই জায়গায় আছে বাড়ি নাকি কোন বাড়ি?
তোমরা শুধু বলবে যাবে আর না। ভেতরে একটু ভেতরে নিয়ে এসো,
আমরা সেদিনকে যাচ্ছিলাম আর ভাবছিলাম যে এইখান দিয়েই কিন্তু গেলেই তো কিন্তু সোনাইদিদের বাড়ি।
কল করবে।
হ্যাঁ একদিন যাবো।
এ tata tata, chocolate boy tata tata.
চলে যাচ্ছ?
হ্যাঁ টাটা।
না, আমাকে টাটা বলতে হবে না, আগে আসতে হবে আমাদের বাড়িতে।
আচ্ছা যাবো।
একদম।
হ্যাঁ।
তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ইভেন্ট আজকের মতো শেষ করে আমরা এখন যাবো বাড়ির দিকে। ভাই 10-12 দিন ধরে স্নান করি না, কাউকে বলিনি, কিন্তু এখানে এসে ফাইনালি স্নান করতে হলো, ঠিক আছে? তো এর ক্রেডিট আমি দেবো অপূর্ব এই যে জয়ন্ত ভাইকে, thank you আমাদেরকে স্নান করানোর জন্য। অনেকদিন ধরে স্নান করছিলাম না।
এটা কি হলো লাস্টে?
বলবো না? আচ্ছা ঠিক আছে, কাট কাট কাট। তো গাইস ফাইনালি এখন যাবো বাড়ির দিকে। ভাই এত গরম, এখন বেরোবো এখান থেকে। চলো সবাইকে এ টাটা টাটা এভরিওয়ান, এ চকলেট বয় টাটা,
সবাই আমি
এ বংতন্ময় ভাই টাটা। কবে যাবি, কবে যাবি?
খুব তাড়াতাড়ি তুমি আমার বাড়ির কাছ থেকে ঘুরে যাও। আর আমাদের
তোর বাড়ির কাছে তুই জানি না তোর বাড়ি কোথায়। ঠিক আছে ঠিক আছে, চলো টাটা ভাই, চলো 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 ভাই, আসলাম
ও সরি সরি সরি,
আসলাম।
আমি দুনিয়া থেকে অনেক পেছনে এখনো, বুঝতে পারলাম।
এই জয়ন্ত আসলাম, খুব ভালো লাগলো তোমাদের এখানে এসে। কি করে করি, আসলাম। এই টাটা, খুব ভালো লাগলো। অপূর্ব আসলাম, টাটা। একদম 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 একদম।